আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা জানেন বর্তমানে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনাটি শুধুমাত্র পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, সারা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীর মধ্যে কিন্তু এটা ছড়িয়ে গিয়েছে। সারা পৃথিবীর মানুষ কিন্তু জাত ধর্ম সমস্ত নির্বিশেষে কিন্তু আন্দোলন করছে, প্রতিবাদ করছে। একটাই মাত্র দাবি, যাতে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তো ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রকের পক্ষ থেকে কি জানানো হলো স্পষ্ট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রকের মাধ্যমে কিন্তু স্পষ্ট জানানো হয়েছে, যেই সমস্ত ব্যক্তি বা যেই সমস্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এই নির্যাতিতার নাম বারবার ব্যবহার করছে, এই নির্যাতিতার ছবি বারবার পোস্ট করছে, সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেবে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি সংস্থা। আপনাদের এটুকু আপনি বলে দিচ্ছি, আজ থেকে প্রায় দশ বছর আগে কিন্তু সুপ্রিম কোর্ট একটা আইন চালু করেছেন, যে আইনে স্পষ্ট বলা আছে যদি কোনো মেয়ে রেপ হয় বা কোনো মেয়ে নির্যাতিতার শিকার হয়, সেই মেয়ের বা নির্যাতনের শিকার হয়, সেই মেয়ের যদি কখনো কেউ নাম উচ্চারণ করে বা সেই মেয়ের যদি ছবি কখনো কেউ ব্যবহার করে প্রকাশ্যে, তাহলে কিন্তু এটা যে করবে তার কিন্তু উপযুক্ত ব্যবস্থা করা হবে। এটা কিন্তু স্পষ্ট সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে কিন্তু প্রত্যেকে এখন বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। অবশ্যই প্রতিবাদ করাটা উচিত। একটা মেয়ে আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই প্রতিবাদ করবো, এটা একদম স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই মেয়েটির নাম কিন্তু আমরা কখনোই উচ্চারণ করতে পারি না, এটা কিন্তু স্পষ্ট বারবার বলছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তবুও কিন্তু প্রত্যেকেই সেটাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন আরজিকর কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ কিন্তু বারবার নির্যাতিতার নাম উল্লেখ করে কিন্তু বড় কিন্তু বিপদে পড়েছেন। কলকাতা পুলিশ কিন্তু বারবার তলব করছেন। তাই আপনাদের এটুকুই বলবো, কেন্দ্রীয় সরকারের তথ্য মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট বলা হয়েছে, আপনারা যারা social media, Facebook, YouTube, Twitter বিভিন্ন জায়গায় এই নির্যাতিতার ছবি, নির্যাতিতার নাম বারবার উল্লেখ করছেন, আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে সেগুলো কিন্তু সরিয়ে ফেলুন, না হলে কিন্তু আপনাদের জন্য কিন্তু উপযুক্ত ব্যবস্থা রয়েছে। এটাই কিন্তু সবচেয়ে বড় আপডেট। কোনো নির্যাতিতার নাম, কোনো নির্যাতিতার কিন্তু ছবি আমরা কখনোই প্রকাশ্যে ব্যবহার করতে পারি না, এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রকের পক্ষ থেকে।